Daniel Monroe, a 32-year-old forensic compliance analyst at Westbrook Capital Management in Charlotte, North Carolina, faced a challenging situation. Her task was to uncover the truth behind Bryce Langford's suspicious activities. With a calm demeanor, she addressed the issue, aware of the delicate nature of the matter danielle's expertise lay in her ability to remain composed even in the face of intense emotions as bryce's rage simmered beneath the surface danielle's steady presence stood out the evidence meticulously gathered over six weeks lay before them trading records email timestamps broker communications and ip address logs were all carefully documented and cross-referenced the pattern was clear. Someone at Westbrook had been making trades at inopportune moments, just days before significant public announcements. This individual had access to confidential information from corporate clients, and all signs pointed to Bryce Langford himself. Despite the tension, Danielle maintained her composure, understanding the gravity of the situation. She emphasized the importance of reporting these irregularities to the Securities Commission, ensuring a thorough investigation and adherence to federal regulations. এটা শুধুমাত্র কোম্পানির নীতি নয় এটা সংশোধিত সংসদীয় আইন ব্রাইস পেছনে থেকে পা হাতিয়ে দিল এবং ডেস্কের উপর আগের দিকে উঠে এগিয়ে এল তার হাতের পলম ডেস্কের উপর সরানো থাকায় তার হাত স্পষ্টভাবে দেখা যাচ্ছিল সংশোধিত সংসদীয় আইন আমি তোমাকে আইন সম্পর্কে বলবো ছোট্টে আইন হল যে আমি তোমার বর্দা আর যেটা বলি তা করতে হবে কোনো প্রশ্ন নেই তার বাচাল স্বরে আমার দেহে একটা অস্বস্তির লাগন হল কিন্তু আমি আমার মুখের ভাব স্বাভাবিক রাখলাম আমি পুরনো থেকেই শিখেছি এমন পুরুষগণের সামনে আন্দোলিত হওয়া শুধুমাত্র তাদের আরও অধিক আশ্রয় দেয়া তারপর আমি আমার ব্রিফকেস থেকে একটি আরও ফোল্ডার বের করলাম যা তার কাছে দেখা যায়নি আর একটা কিছু আছে বললাম আমি ফোল্ডারটি তার ডেস্কে রাখলাম আমি পেলাম পরিশেষ মাসের থেকে আরও কিছু ট্রানজেকশন প্যাটারসন ইন্ডাস্ট্রিজের অর্জন মারিডিয়ান এনার্জির মিলন আলোচনা সিলভারটন ফার্মাসিউটিক্যালস ঘোষণা সবগুলো হয়েছে তোমার ব্যক্তিগত ট্রেডিং অ্যাকাউন্টে অসাধারণ পরিমাণের পজিশন পরিবর্তনের পর আমার তার অফিসে প্রবেশ করার পর থেকে প্রথমবার ব্রাইস চুপ হয়ে গেল তার মুখের রং বেডাল এবং তার চোখ ফোল্ডারটির উপর নির্ভর করে চলে গেল আমি তার মনের গণনা দেখতে পাচ্ছিলাম সে ফাঁকা হয়ে গেছে আমরা উপজেই তা জানি তুমি জানো না তোমার কি খেলা খেলছ সে শেষ করে বলল তার স্বর একটা ক্ষতিয়ানাকারী হয়ে গেল এই ইন্ডাস্ট্রিটি কখনো ভুল ক্ষমা করে না বিশেষ করে নারীদের যারা মনে করে তারা সবার থেকে বুদ্ধিমান কিন্তু আমি পিছনে হচ্ছি না যখন প্রমাণ এইভাবে স্পষ্ট আমার সোদসম্পূর্ণতা প্রশ্নাধীন হলে তারপর না চাল্ট নামক শহরের বাহিরে এক ছোট গ্রামে বড় হয়েছিলাম সেখানে থাকা সময় সংখ্যা এবং প্রতিমানের প্রতি আমার আকর্ষণ ছিল অন্য শিশুরা কিঙ্কর্তু বা ভিডিও গেম খেলতে ব্যস্ত হয়ে থাকত আমি আমার বাবার ব্যবসার রিসিটসমূহ সংগঠিত করতে বা পরিবারের কম্পিউটারে বিস্তৃত স্প্রেডশিট তৈরি করতে ঘনিষ্ঠ সময় বিতানো করতাম আমার বাবা মা উবুজেই শিক্ষক আমার বিশ্লেষণাত্মক স্বভাবের প্রতি উৎসাহিত করতেন এবং আমাকে বিশ্ববিদ্যালয়ে গণিত শাখায় পথ প্রদর্শন করতে প্রেরণা দিতেন ইউনাইটেড স্টেটস নামক বিশ্ববিদ্যালয় থেকে ফরেন্সিক অ্যাকাউন্টিং বিষয়ে ডিগ্রি প্রাপ্তির পর আমি কয়েকটি ফার্মে কাজ করে এগিয়ে এসেছিলাম এবং শেষে পৌঁছেছিলাম ওয়েস্টব্রুক ক্যাপিটাল ম্যানেজমেন্ট এ এই কোম্পানির প্রতিষ্ঠা এই শাখা স্বর্ণমা ব্রাইস ল্যাংফোর্ড এই কোম্পানি থেকে কিছুই না থাকা থেকে একটি প্রতিষ্ঠিত ইনভেস্টমেন্ট ফার্ম তৈরি করেছিলেন চার বছর আগে যখন তিনি আমাকে কমপ্লায়েন্স পদে নিযোগ করলেন তখন আমি ভাবলাম যে আমার স্বপ্ন সংসার প্রাপ্ত হয়েছে ব্রাইস প্রাথমিক সাক্ষাৎকারের সময় বিশেষ চারিত্রিক গুণ দেখাতে পারেন তিনি আমার বিশদ বিশ্লেষণাত্মক ক্ষমতার প্রশংসা করেন এবং আমাকে আমার তদন্তের স্বাধীনতা দিতে প্রতিশ্রুতি দিলেন আমি চাই এমন কেউ যিনি কঠিন প্রশ্ন প্রশ্ন করতে ভয় করেন না তিনি আমাকে বললেন কেউ যিনি আমাদেরকে সত্য বলার জন্য প্রেরণা দেবেন তারপর থেকে আমি তার বিশ্বাস্যতা এবং দৃষ্টিকোণের প্রতি আকর্ষিত হয়েছিলাম তিনি লাভের চেয়ে সোৎসম্পূর্ণতাকে উচ্চতর মান দিতে প্রতিশ্রুতি দিলেন কত নাইভ আমি ছিলাম আমার প্রথম লালনাঙ্গুলি আমার কর্মস্থলে প্রবেশ করার পর প্রায় ছ মাস পরে দেখা গেল আমি আমার উদ্ভাবিত মার্কেট পোর্টফোলিওতে অস্বাভাবিক ট্রেডিং প্রতিমান দেখতে পাচ্ছিলাম কিন্তু যখন আমি আমার চিন্তা ব্রাইসের কাছে নিয়ে গেলাম তিনি তা হাত হলে দিয়ে দূরে পাঠিয়ে দিলেন তিনি বললেন তুমি অনেক সতর্ক হয়ে থাক এটা বড় খেলাধুলা করার পদ্ধতি তুমি এই শাখায় দিন কাজ করলে বুঝতে পারবে তখন আমি তার ব্যাখ্যা গ্রহণ করেছিলাম আমার অভিজ্ঞতা অপর্যাপ্ত হিসেবে এটাকে মনে করে কিন্তু এমন ঘটনা বারবার ঘটতে লাগল বাজারে এমন কিছু ট্রেড হচ্ছিল যা দেখে মনে হচ্ছিল যেন সেগুলো একেবারে নিখুঁত সময়ে করা হয়েছে এমন তথ্য ফাঁস হচ্ছিল যা বড় ঘোষণার আগে মাত্রই পাওয়া যাচ্ছিল এবং লাভ হচ্ছিল যা বাজারের যুক্তিবিদ্যার সাথে মিলছিল না প্রথমে আমি ব্রাইসকে সন্দেহের সুযোগ দিতে চেষ্টা করেছিলাম হয়তো এগুলো শুধুই কাকতালীয় ব্যাপার হয়তো আমি সাধারণ বাজারের ওঠানামায় অতিরিক্ত গুরুত্ব দিচ্ছি কিন্তু যখন এই প্যাটার্নগুলো আরও ঘন ঘন এবং স্পষ্ট হয়ে উঠল তখন আর আমি এদের উপেক্ষা করতে পারলাম না টার্নিং পয়েন্টটা এসেছিল তিন সপ্তাহ আগে একটা কোম্পানি মিটিং নিয়ে ব্রাইস আমাদের আসন্ন কোয়ার্টারলি আর্নিংস নিয়ে আলোচনা করছিলেন এবং তিনি একটা অবহেলিত মন্তব্য করেছিলেন যে আমরা প্যাটারসন ইন্ডাস্ট্রিজের ডিলে কার্ভের আগে থাকব সমস্যা হল প্যাটারসন ইন্ডাস্ট্রিজ তখনও তাদের অধিগ্রহণ পরিকল্পনা ঘোষণা করেনি সেই তথ্য পাবলিক হবে আরও চার দিন পরে সেই একই বিকালে আমি আমার তদন্ত শুরু করেছিলাম ট্রেডিং রেকর্ডগুলো টেনে এনে সেগুলোকে পাবলিক ঘোষণার তারিখের সাথে তুলনা করে দেখেছিলাম যা আমি খুঁজে পেয়েছিলাম তা ছিল অন্তত এক আট মাস ধরে চলা একটা সিস্টেম্যাটিক ইনসাইডার ট্রেডিংয়ের প্যাটার্ন কোটি কোটি ডলারের অবৈধ লাভ যা ব্রাইসকে বছরের পর বছর ফেডারেল জেলে পাঠাতে পারে এখানে ইনসাইডার ট্রেডিং মানে হল কোম্পানির গোপন তথ্য ব্যবহার করে বাজারে লাভ করা যা অবৈধ কারণ এটি সাধারণ বিনিযোগকারীদের অসম বিশেষাধিকার দেয়া স্মার্ট কাজ হতো চুপ থাকা চোখ বন্ধ করে কর্মজীবন রক্ষা করা ব্রাইসের ইন্ডাস্ট্রিতে জোরালো কানেকশন ছিল তিনি আমাকে ক্রস করলে আমার জীবন খুব কঠিন করে দিতে পারতেন কিন্তু চুপ থাকলে আমি তার অপরাধের সহযোগী হয়ে যেতাম আমার বাবা সবসময় শিখিয়েছিলেন যে ইন্টিগ্রিটি অচলনীয় যেমন সততা মানে সবসময় সত্য বলা এমনকি যখন সেটা কষ্টকর উদাহরণস্বরূপ যদি আপনি একটা দোকানে অতিরিক্ত পয়সা ফেরত না দেন তাহলে সেটা ছোটখাটো মনে হলেও এটি আপনার নীতিবোধকে দুর্বল করে আজ ব্রাইসের অফিসে আমি কঠিন কাজটাই করার সিদ্ধান্ত নিচ্ছি এই ব্যাপারে ভাবার জন্য আমাকে সময় দিন ব্রাইস বললেন ফোল্ডারটা না খুলেই বন্ধ করে দিয়ে তার গলা আগের আক্রমণাত্মক ভাবটা ছিল না বরং কিছু একটা যা প্রায় হতাশার মতো শোনাচ্ছিল একটি সাপ্তাহিকের সময় দিন সব কিছু পর্যবেক্ষণ করার জন্য আমরা সোমবার আলোচনা করতে পারি আমি জানতাম যে সে মিথ্যা বলছিল তার চোখ কম্পিউটার স্ক্রিনের দিকে দাঁড়াইয়া গেল তার হাতের নাডাসা দেখে বুঝতে পারি তার মনে কি ঘুমিছে এবং তার বাধ্যতামূলক স্বাভাবিক লক্ষণ সবই ছলনার স্পষ্ট নিশান কিন্তু আমার মনের একটি অংশ আবারও আমার বরদাদাকে বিশ্বাস করতে চায় যাকে আমি বছর ধরে সম্মান করি আমি বললাম সম্মত আমি সোমবার সকালে আলোচনা করতে পারি কি আমি আসন থেকে উঠে গেলাম আমি ফাইলগুলি সুরক্ষিত রাখব সাপ্তাহিকের জন্য আমরা সোমবার সকালে আইন বিভাগের সাথে একটি মিটিং সজাইতে পারি যেন সঠিক রিপোর্টিং প্রসেস সম্পর্কে আলোচনা করা যায় মিস্টার ল্যাংফোর্ডকে গ্রেপ্তার করা হয়েছে আমি আমার কফি কাপটা থরথর করে কাপা হাতে নামিয়ে রাখলাম তিন দিন ফেডারেল তদন্তকারীদের প্রাপ্ত তথ্য অনুযায়ী তাদের জন্য গ্রেফতারির জন্য পর্যাপ্ত প্রমাণ সংগ্রহ করতে মোট তিন দিন সময় লেগেছিল এই অভিযোগগুলি কি ছিল অন্তর্দৃষ্টি ব্যবসা সিকিউরিটিজ জালিয়াতি বিচার প্রক্রিয়ায় বাধা দেওয়া এবং সাক্ষীকে ভয় দেখানো বাধা দেওয়ার অভিযোগটি তার সেই প্রচেষ্টার সাথে সম্পর্কিত যেখানে সে আপনাকে প্রমাণ নষ্ট করতে বাধ্য করার চেষ্টা করেছিল আর ভয় দেখানোর অভিযোগটি আপনার ক্যারিয়ারে হুমকি এবং শিল্পে নারীদের সম্পর্কে তার অশালীন মন্তব্যগুলিকে আচ্ছাদন করে আমার রান্নাঘরের জানালা দিয়ে আমি দূরে পশ্চিম পশ্চিমব্রুক ভবনটি দেখতে পাচ্ছিলাম ঠিক এখন সম্ভবত এফবিআই এজেন্টরা ব্রাইসের অফিসে প্রবেশ করছে কম্পিউটার এবং ফাইল জব্দ করছে আতঙ্কিত কর্মচারীদের সাক্ষাৎকার নিচ্ছে যে পুরুষটি অবৈধ ব্যবসার মাধ্যমে একটি আর্থিক সাম্রাজ্য তৈরি করেছিল আজ সে হাতকডা পড়েছে মিস মনরো আপনি কি আছেন হ্যাঁ দুঃখিত আমি এটি হজম করছি আরও খবর আছে আমরা প্রায় এক দুই মিলিয়ন অর্থের হিসাব ফ্রিজ করেছি যা মিস ল্যাংফোর্ডের ব্যবসায়িক কার্যক্রমের সাথে যুক্ত তদন্তটি সম্প্রসারিত হচ্ছে যাতে আরও কয়েকটি কোম্পানি অন্তর্ভুক্ত হয় যেখানে সে সহযোগীদের সাথে জড়িত থাকতে পারে এক দুই মিলিয়ন সংখ্যাটি চমকপ্রদ কিন্তু এটি যৌক্তিক এক আধ মাস ধরে অন্তর্দৃষ্টি ব্যবসা ধার করা মূলধন দ্বারা লিভারেজ করা প্রতিমাসে অবৈধ লাভ বাড়িয়ে তোলা ব্রাইস শুধু আইন ভঙ্গ করেনি বরং একটি অপরাধী প্রতিষ্ঠান গড়ে তুলছিল পরবর্তী পদক্ষেপ কি হবে অন্বেষণ চালিয়ে যাচ্ছে আমাদের গ্রান্ড জুরি তুমি সাক্ষাৎ পেতে চাইবে সম্ভবত আগামী দুপুরের ভিতরে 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 দুপ ড্যানিয়েল আমরা এখনই সংবাদ দেখলাম আমার মা বললেন তার কণ্ঠে উদ্বেগের চাপ ছিল তুমি কি নিরাপদ তুমি কি এর সাথে সমহাও জড়িত আমি যতটুকু সম্ভব ব্যাখ্যা করলাম যেন তদন্তের ধারাবাহিকতা বিঘ্নিত না হয় আমার বাবা মা হতবাক হয়ে শুনছিলেন যখন আমি ব্রাইসের বেআইনি কার্যকলাপ এবং সেগুলি রিপোর্ট করার সিদ্ধান্তের কথা বর্ণনা করলাম আমরা তোমার উপর গর্বিত অবশেষে আমার বাবা বললেন এত ক্ষমতাশালী কোনো মানুষের বিরুদ্ধে দাঁড়ানো কতটা ভয়ানক হতে পারে খু আমি স্বীকার করলাম সত্যিই তা ভয়ঙ্কর ছিল কিন্তু চুপ করে থাকলে আমি তার অপরাধে অংশীদার হয়ে যেতাম তোমাদের বাবা সব সময় বলেছেন সততা কোনোভাবেই আলোচনাযোগ্য নয় আমার মা যোগ করলেন আমি আনন্দিত যে তুমি এটি মনে রেখেছ সন্ধ্যা ছয় শূন্য শূন্য স্থানীয় সংবাদে ওয়েস্টব্রুকের ক্লায়েন্টের বিনিয়োগ তুলে নেওয়ার জন্য তারা দেওয়ার খবর প্রচারিত হল শেয়ার বাজার ইতিমধ্যে প্রতিক্রিয়া দেখিয়েছে আর্থিক খাতের শেয়ারগুলি ব্যাপকভাবে কমে গেছে কারণ বিনিয়োগকারীরা কেলেঙ্কারির বিস্তৃত প্রভাব নিয়ে উদ্বিগ্ন ছিলেন সন্ধ্যার মধ্যে ওয়েস্টব্রুক ক্যাপিটাল ম্যানেজমেন্ট তাদের সমস্ত বাণিজ্যিক কার্যক্রম স্থগিত করেছে এবং একটি সংকট ব্যবস্থাপনা সংস্থা নিয়োগ করেছে ব্রাইস যে কোম্পানি তৈরি করেছিল তা দ্রুত ধসে পড়ছিল যেমন তার অপরাধমূলক পরিকল্পনা প্রকাশ পেয়েছিল আমি কোম্পানির এই বিপর্যয় দেখতে কোনো সন্তুষ্টি অনুভব করিনি অনেক নিরপরাধ কর্মচারী তাদের চাকরি হারাবে তবে আমি জানতাম যে ন্যাজবিচার অবশেষে বাস্তবায়িত হচ্ছে সেটা জানতে কিছুটা স্বস্তি অনুভব করেছিলাম আগামীকাল প্রকৃত কাজ শুরু হবে যখন ফেডারেল প্রসিকিউটররা তাদের মামলা তৈরি করতে শুরু করবে এবং আমি যা কিছু প্রত্যক্ষ করেছি সে সম্পর্কে সাক্ষ্য দিতে প্রস্তুত হব ছ মাস পরে আমি ছিলাম চার্লটের সবচেয়ে প্রভাবশালী আইনজীবী ফার্ম থর্নফিল্ড লিগাল পার্টনার্সের একটি কনফারেন্স রুমে ফ্লোরিডা সিলিং উইন্ডো দিয়ে ভোরের সূর্যের আলো ধুকছিল যখন আমি আমার নতুন চাকুরির চুক্তির শেষ শর্তাদি পড়ছিলাম ব্রাইস ল্যাংফোর্ডকে সঙ্ঘীয় জেলে আট বছরের জন্য বিচার করা হয়েছিল এবং এক চার মিলিয়ন ডলার প্রতিদান দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল তার সহযোগীরা তিনটি অন্য ফার্মে অনুরূপ শাস্তি পেয়েছিল ওয়েস্টব্রুক তদন্তটি সাউথ ইস্টের ইতিহাসে সবচেয়ে বড় ইনসাইডার ট্রেডিং মামলায় পরিণত হয়েছিল ফরেনসিক কমপ্লায়েন্সের ডিরেক্টর আমি আমার নতুন পদবি উচ্চারণ করলাম এটি আমার কানে ভালো লাগল মার্গারেট থর্নফিল্ড ফার্মের প্রতিষ্ঠাতা অংশীদার